সেলিব্রেশন এটা তো হবেই, কারণ এতটা ভালোবাসা দিয়েছে আমাকে যেটা কল্পনার বাইরে। আমার আমার ছোট ছোট বোন, আমার মাম্পি দিদি, আমার দোলন দিদি, যারা জীবনে স্টার কেনে নাই তারাও আমাকে স্টার গিফট করেছে তার ভাইয়াকে ভালোবেসে। তো এটা কি কম আপনারা বলেন ভাই? ছোট ছোট যে কখনো বোঝে না স্টার কোন কি জিনিস, সে ভাই বোন আমাকে স্টার গিফট করেছে। আমি আমি এই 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 যে একটা আনন্দের সময়টা, ঈদেও এত খুশি হয় না মানুষটা। ঈদে বিভিন্ন জায়গা যে খাওয়া দাওয়া করে, ঘোরাঘুরি করে, আর আমরা সব ভাই বোন বসে এখানে একটু কথা বলতেছি। এই কথার ভিতরে যে কি আছে জানি না, মনে হয় যেন আমাদের বাড়িতে কোনো একটা বড় প্রোগ্রাম চলতেছে, আর সেই বড় প্রোগ্রামের ভিতরে আমাদেরকে নিয়ে যিনি একটা অন্যরকম একটা ফিলিংস। আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, যেটা আমি কি বলবো। মাম্পি দিদি, তুমি কিছু কথা বলো।
দাদা ভাই, এই যে দাদা ভাই বলছে সবাই একটু কমেন্টের পাশে রিপ্লাই কমেন্ট করেন, সবাই একটু একে অপরকে রিপ্লাই কমেন্ট করে যুক্ত হয়ে যান। সবার কমেন্ট নেওয়া সম্ভব হচ্ছে না হয়তো, কিন্তু আপনারা সবাই একে অপরকে রিপ্লাই কমেন্ট করে একে অপরের সাথে যুক্ত হয়ে যান। প্লিজ রিকোয়েস্ট করছি সবাইকে, একে অপরের সাথে বন্ধুত্ব করে নিন রিপ্লাই কমেন্টের মাধ্যমে, রিয়েক্টের মাধ্যমে, লাভ রিয়েক্ট, লাইক রিয়েক্ট দিয়ে আপনারা সবাই একে অপরের সাথে বন্ধুত্ব করে নিন।
হোসেন ভাইয়া, হোসেন ভাইয়া আপনি একটু আবার পড়ে যান, আপনাকে আবার উঠাচ্ছি, আবার উঠেছি হোসেন ভাইয়া।
আপনাদের কাছে এটাই অনুরোধ, প্লিজ কেউ রাগ করবেন না, কেউ রাগ করবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এসেছেন।
আমি একটু বাবাকে কল দিই।
ওকে, ঠিক আছে ভাই, ফাইন।
কেউ রাগ করে চলে যাবেন না, সবাই একে অপরকে।
আমরা যখনই লাইভে আসি, আমরা চার ভাই বোন লাইভে আসি, সবসময় চেষ্টা করি লাইভে কিছু শেখানোর, কিন্তু আজকে মানে একটা আনন্দ, একটা আনন্দতে লাইভটা করছি, শুধু আনন্দ হবে, আনন্দ, হাসি মজা গান সবকিছু হবে। সকল ভাই বোনদেরকে বোর্ডে তোলা হবে। কে নতুন আছে কে পুরনো আছে সেটাও বিষয় নয়, যার ইচ্ছে হবে সে বলবে, অবশ্যই আমরা সবাইকে বোর্ডে তুলবো, কারণ আমরা খুব খুশি আজকে। আর আমরা সকলে একই পরিবারের সদস্য, সকলে আমরা ভাই বোন।
হ্যাঁ, কে কে
আচ্ছা দিদি ভাই, একটা সাবিনা ইয়াসমিনের গান হয়ে যাক।
আচ্ছা একটা গান গান, তারপর আমি আমার আমার বাবাকে বোর্ডে উঠাবো আবার। সবাইকে একটু একটু যে আসতে চান খালি বলবেন যে কি বোর্ডে আসবেন, বলবেন।
আচ্ছা, ওকে ওকে হাফিজ ভাই, ওকে হাফিজ ভাই,
আপনাদের এই এই মঞ্চটা আপনাদের। হ্যাঁ, বলেন ভাই, বলেন।
একটা কে জানি পিন চাইছে, একটু পিন দিয়ে দাও।
অসংখ্য ধন্যবাদ। ও হো হো, আহা আহা, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মনে কারে যেন ভালোবেসেছে, আমার মনে কারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা, আমায় সে চায় কবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না, আমায় সে চায় কবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন।
দারুণ।